তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে একটা নতুন করে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যাটা অবস্থান করছে দক্ষিণ ভারতের এবং শ্রীলঙ্কার পার্শ্ববর্তী সাগরে উপকূলে, এবং এই ঘূর্ণাবর্তটি আগামী কয়েকদিনের মধ্যে আরও জোরালো আকার ধারণ করতে পারে, যার প্রভাবে নতুন করে এক ঘূর্ণাবর্ত এবং ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, এই ঘূর্ণাবর্তটি আগামী কয়েকদিনের মধ্যে আরও জোরালো আকার ধারণ করে একটা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে এটা আবার উপকূলবর্তী জেলাগুলোতে এক ঠান্ডা মেলা শুরু করতে পারে এবং যার প্রভাবে ঝড়ঝঞ্ঝা এবং নতুন করে এক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এই ঘূর্ণাবর্তটি আগামী কয়েকদিনের মধ্যে শক্তিশালী ঝড়ে পরিণত হলে যার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে অগ্রসর হতে পারে এবং এর প্রভাবে নতুন করে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে গত কয়েকদিন ধরে যে কনকনে ঠান্ডা আবহাওয়া সৃষ্টি হয়েছিল তা আবারও থমকে যেতে পারে। নতুন করে এক নিম্নচাপের সৃষ্টি হওয়ার ফলে এই থমথমে যাবে এবং কনকনে ঠান্ডা আবহাওয়া কিছুটা থমকে যেতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই জানানো যাচ্ছে।